এখন বলবেন তার তারপর নিয়ে কিছু বলবেন এবং তার কথা আমরা শুনি আমি আসলে এত নার্ভাস কখনোই নেই বেশি নার্ভাস লাগছে এই মুহূর্তে আমার নিজের কোথা থেকে শুরু করব কি বলবো এত কথা পাঁচ বছরের কথা পাঁচ বছরের প্রশ্ন প্রতিটা দিন আমি যেখানে গিয়েছি আপনি কবে আসবেন আমেরিকা থেকে কবে ফিরবেন নেহালকে নেহালকে চাই নেহালকে লাগবে এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে তো প্রথমত থ্যাংক ইউ সবাইকে যারা নেহালকে ভুলে থ্যাংক ইউ সো মাচ অনেকগুলো কথা বলতে হবে আসলে আমি যেদিন ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ এর প্রথম ছিল সেদিন আসলে আমি থেকেও থাকতে পারিনি বিকজ আই নট অ্যালাউড টু কাম বিকজ এই চমকটা তখন নষ্ট হয়ে যাবে তো আমি ঘরে বসে দেখছিলাম যে এক এক করে সবাই ব্যাচেলার পয়েন্টে তাদের ইমোশন শেয়ার করছে এবং ইমোশনাল হয়ে যাচ্ছে এবং আমিও ঘরে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম তাই আসলে আমি অজবে বেড়েছে বললাম যে আমাকে ইমোশনাল হওয়ার সুযোগ দেন আমি একটু সবাইকে আমার আমার কিছু মনের কথা সবার সঙ্গে শেয়ার করি তো প্রথমত শুরু করতে চাই সরি আই এম স্ট্রিমলি সরি খুবই দুঃখিত আমার কলিকদের কাছে আমার জার্নালিস্ট ভাইদের কাছে আমার ফ্রেন্ডসদের কাছে ফ্যান্সদের কাছে এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও বিকজ এতদিন ধরে আমি যারা জিজ্ঞেস করছি আপনি কি আসছেন সিজন ফাইভে আমি সোজা না সো আই হ্যাড টু হাইড ইট অমি ভাই আমাকে তো অনেক মিথ্যা কথা বলেছেন আপনি বাট থ্যাংক ইউ ফর দিস বিকজ এত সুন্দর করে নেহালকে ওয়েলকাম ব্যাক করতেছেন আপনার ইস ইস সামথিং ইটস লাইক এ ড্রিম কাম ট্রু ফর মি থ্যাংক ইউ সো মাচ এবং আরেক আরেকটা সরি বলতে চাই তাদেরকে যারা আসলে জানতেন না আমি সিজনে আছি এবং পাশে বসে ব্যাচেলার পয়েন্টের অনেক খুঁটো কথা বলছেন সো বাট সেটাও আসলে পজিটিভ আমরা সবসময় নিই বিকজ পয়েন্ট আমি যতটুকু বুঝি ভাই সবসময় দর্শকদের জন্য মানে মিলিয়ন পিপলকে খুশি করা এখানে একশো জনকে খুশি করা সম্ভব নয় বাট পয়েন্ট গত আট বছর ধরে ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলের হৃদয়ে আছে এবং একটা হিউজ ফ্যান আছে যেটা আসলে সবাইখানে একদম ভালো লাগছে

এটা কেন যদি আমি পজিটিভ নেগেটিভ দুই ভাবে নিতে বলছি সেখান থেকে দুইটা জিনিস বোঝা যায় এক মানুষের মানুষ বহু আসবে আর দুই ব্যাচেলার পয়েন্টের কোনো খারাপ আমার শুনতে এক ফোটা ভালো লাগছিল একদমই না আমার খুব কষ্ট হয়েছে গত পাঁচটা বছর ধরে ব্যাচেলার পয়েন্ট দিয়ে কেউ বদনাম করলে বা কেউ কিছু বললে এটা শুনতে আমার একটা স্পেস দরকার ছিল যেখানে আসলে আমিও বলতে চাই ব্যাচেলার পয়েন্ট নিয়ে বিকজ ব্যাচেলার পয়েন্টে

এতদিন যারা ফ্যান্সরা বলেছেন যে ভাই আপনি কি আসতেছেন আসতেছেন কয়েকটা ইনফরমেশন লিক হয়ে গেছিল আজকে সকালে একটা পেপারে দেখলাম অলরেডি নিউজ হয়ে গেছেন এভরিথিং তো সকালেও মানা করতেছে মিথ্যা কথা বলতে বা থ্যাংক ইউ ফর হ্যাভিং বি ব্যাক এবং আসলাম তো আসলাম ইন ওয়াটার ম্যানার ব্যাচেলার পয়েন্ট ইজ নাও ইন ওটিটি বিগ থ্যাঙ্কস টু বঙ্গ যে ব্যাচেলার পয়েন্টকে এত বড় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য যেখানে আসলে এত সুন্দর করে আমরা কাজটা করতে পারতেছি আমরা যখন ব্যাচেলার পয়েন্ট শুটিং শুরু করছিলাম আমাদের দুই রুমের মধ্যে শুটিং হতো এক রুমে সবাই দাঁড়ায় থাকতাম মেকআপ টেকআপ কাপ কাপড় চুপ নিয়ে আরেক রুমে শুটিং করতাম শুটিং এর লাইটও মাঝখানে মেকআপ রুমে ঢুকে দেওয়া হতো তাই না ওই লাইটের গরমে আমরা আবার মেকআপ করে বসেও খামতাম ফ্রম দেয়ার এখন আসলে যারা যারা ব্যাচেলার পয়েন্টে সেটে গিয়েছেন তারা বলতে পারবেন আসলে চেঞ্জটা কোথায় সো নিজের চোখেই জার্নিটা দেখা ইস আ ভেরি বিগ প্রিভিলেজ ফর মি সো থ্যাঙ্কস টু বঙ্গ থ্যাঙ্কস টু কাজল আর ভাই ফর আস্কিং মি টু আমি বলতে থাকবো তবু শেষ যদি বলি কি অনুভূতি এতদিন পর ফেরার এখন তো নিজেই ভাবছিলাম আসলে কি বলবো অনুভূতিটা কি হয় না যে আমরা আসলে যারা এখানে যাদের গ্রামে বাড়ি বা ঢাকা শহরে থাকি ঈদে আমরা বাড়ি ফিরি রাইট সারা বছর আসলে মনটা পড়ে থাকে ঈদে কবে বাড়ি ফিরব গত পাঁচটা বছর আমার জন্য আসলে এরকম ছিল বিষয়টা এখন আমার কাছে মনে হচ্ছে এটা ঈদ অ্যান্ড আই এম ব্যাক ইন মাই ফ্যামিলি ব্যাক উইথ মাই ফ্যামিলি থ্যাংক ইউ এবং শেষ করবো একটা কথা দিয়ে নিহাল যেটা অভিনয় করেছেন আমি তসিম বাবু আই লেফট ব্যাচেলার পয়েন্ট অ্যাজ এ বয় বাট আর নাও আই কেম ব্যাক অ্যাজ এ ম্যান আই হোপফুলি আমার উপর যে ভরসা অভিবাহী এবং বঙ্গ এবং ফুল ফ্যামিলি হ্যাজ অন আই বি এবু কিপ ইট আমার জন্য সবাই প্লিজ দোয়া করবে থ্যাংক ইউ সো ভেরি